হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. শীত তো চলে এসেছে আর বাজারেও এখন নানা রকমের শীতের সবজি পাওয়া যাচ্ছে। সেই শীতের সবজি দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব রাতের বেঁচে যাওয়া রেগুলার ভাত দিয়ে গরম গরম fried rice. এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু দারুণ মজাদার হয়। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তেল, আরও দিচ্ছি 2টি ডিম, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই ডিমটাকে ভালোভাবে স্ক্রাম্বল করে নিব। স্ক্রাম্বল করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেলে প্যান থেকে ডিমগুলোকে উঠিয়ে নিব। ওই একই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা হালকা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিকেন। চিকেনটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। এবার চিকেনটাকে একটু নেড়ে ভেজে নিব। হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। যদি ডার্ক সয়া সস হয় তাহলে সসের পরিমাণটা একটু কম দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে চিকেনটাকে ভেজে নিব। চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এবার ওই সেম তেলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ বরবটি কুচি, ফুলকপি দিয়ে দিচ্ছি হাফ কাপ। ফুলকপিটাকে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলোকে যত ছোট ছোট টুকরো করে কাটবেন সবজিগুলো সেদ্ধ হতে সময়ও তত কম লাগবে। এবার আমি ভালোভাবে ফুলকপি আর বরবটিগুলোকে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। গাজর কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে, এতে করে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। দেখুন আমার সবজিগুলো প্রায় 80% পর্যন্ত সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি 2 কাপ। বাঁধাকপিটা যেহেতু খুব চটজলদি সেদ্ধ হয়ে যায় তাই আমি এই পর্যায়ে দিয়েছি। আপনারা চাইলে সব সবজির সঙ্গেও দিতে পারেন। বাঁধাকপিটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি 1/4 কাপ। আমি এখানে 2 কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে এক কালারও ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা স্কিপও করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার সাদা ভাত।
ভাতটা দেওয়ার সময় অবশ্যই যেই দলাগুলো পেকে থাকে ভাতের ভিতরে সেইগুলো ভেঙে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্ক্রাম্বলড এগ, আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা 1/4 কাপ। আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। আমার বাসায় যেহেতু অ্যাভেলেবেল ছিল তাই আমি এখানে ব্যবহার করেছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ ম্যাগি সস, 1 টেবিল চামচ টমেটো সস, আরও দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে লবণটা আপনারা টেস্ট করে তারপরে দেবেন। যেহেতু সয়া সস এবং ম্যাগি সসে লবণ থাকে তাই এখানে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার fried rice. এই ফ্রাইড রাইসটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যেহেতু শীতকাল, এই রকম গরম গরম ধোঁয়া ওঠা fried rice খেতে খুবই দারুণ লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।